Welcome friends, Ranjiter Rannaghor আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের সামনে এনেছি এমন একটা রেসিপি যেটা শুনলে আপনার মুখে জল চলে আসবে। রেসিপিটা হলো fish fry. ফিশ ফ্রাইটা আমি কিভাবে রান্না করলাম সেটা আমি দেখাচ্ছি। প্রথমে মাছগুলোকে আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি এটা মাখিয়ে দিচ্ছি, দেখুন। আর এখানে দিলাম পুদিনা পাতা বাটা। এই চারটি মাছের পিসের মধ্যে আমি এগুলো ভালো করে মাখবো। আর এবার দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা ভালো করে চিপে এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিলাম সামান্য একটু লবণ, আর দিলাম সামান্য একটু চিনি। এবার দিলাম গোলমরিচের গুঁড়ো, তারপরে একটু সর্ষের তেল। এইবার সেগুলোকে ভালো করে এপিট ওপিট ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে, দেখুন। এবার ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে তারপর আমরা ভাজবো। আর আমার চ্যানেলটি যারা দেখছেন তারা অবশ্যই লাইক করে কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এগুলো হচ্ছে বিস্কুটের গুঁড়ো। আর এবার এবার একটা বাটিতে আমি একটি ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমটা ফাটানো হয়ে গেলে এবার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, আর দিলাম একটুখানি চিনি। ভালো করে এবার ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে যাওয়ার পরে আমি এরপরে এর মধ্যে দেব আমি কর্নফ্লাওয়ার। এই যে কর্নফ্লাওয়ার সামান্য একটু পরিমাণ, ওই এক দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার আমি একটু দিয়ে নিলাম। কর্নফ্লাওয়ারটাকেও ভালো করে আমি ভালো করে এই ডিমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটি কড়াইতে আমি সানফ্লাওয়ার তেলটা ব্যবহার করেছি। আপনি সানফ্লাওয়ার তেল না থাকলে রিফাইন্ড তেল দিয়েও করতে পারেন। তারপরে বেটারের মধ্যে আমি মাছটাকে ভালো করে ভিজিয়ে নেওয়ার পরে এবার বিস্কুটের গুঁড়ো দিয়ে আমি ভালো করে এপিট ওপিট ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার সাইডগুলোকেও আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ওইদিকে কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে আমি এই তেলের আলতো করে মাছটা ছেড়ে দিচ্ছি। এইবার মাছটা যখন এপিট ভাজা হয়ে যাবে তখন হালকা করে আমি ওই পিঠটাকে উল্টে দিলাম।
প্রথমে একটা কথা বলা হয়নি, মাছগুলোকে লবণ এবং হলুদ দিয়ে মেখে নিয়ে আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আমার দেখুন মাছ ভাজা হয়ে গেছে। ঠিক একে একে সবগুলো মাছ এইভাবে ভেজে নেব। আমার এই চ্যানেলটি যারা দেখছেন বা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এরপর গরম গরম পরিবেশন করুন। ধন্যবাদ।